Welcome my dear students, আজকে আমি ক্লাস 6 এর কষে দেখি 9-এর অঙ্কগুলি করাবো। এই অধ্যায়ের নাম হলো শতকরা, ঠিক আছে? এর আগের ভিডিওতে আমি 5 দাগ পর্যন্ত অঙ্কগুলি করিয়েছি, আজকে আমি 6 দাগ থেকে করাবো, ঠিক আছে? 6 দাগের দুটি অঙ্ক আমি পাতিয়ে রেখেছি। দেখো, প্রথম অঙ্কটা রয়েছে এবং এই অঙ্কগুলিকে কি করতে বলেছে? বলেছে নিচের ভগ্নাংশগুলি শতকরায় প্রকাশ করে মানের ঊর্ধ্বক্রমে সাজাই, ঠিক আছে? আমি এখান থেকে যে কোনো একটা ভগ্নাংশ আমি তুলে নিচ্ছি। ধরো আমি 7/10, এটাকে আমি একটু তোমাদের সিম্পলি একটু বোঝানোর চেষ্টা করছি। দেখো 7/10 রয়েছে, তাহলে 7/10, ধরো 10-এর মধ্যে পরীক্ষা নেওয়া হলো, 10-এর মধ্যে কেউ 7 পেয়েছে, বোঝা গেল? তাহলে 10-এর মধ্যে 7 পেয়েছে, তাহলে মোট যে কয় নম্বরের পরীক্ষা নেওয়া হয় সেটা কি হরে লেখা হয়, নিচে লেখা হয়, এটা ক্লিয়ার? তাহলে আমরা এটা লিখতে পারি যে 10-এর মধ্যে পেয়েছে কত? 10-এর মধ্যে পেয়েছে 7। তাহলে একের মধ্যে কত হবে? জাস্ট আমি ঐকিক নিয়মে কিভাবে করতে হয় সেটা আমি তোমাদের বোঝাচ্ছি। তাহলে 10-এর মধ্যে পেয়েছে 7, তাহলে একের মধ্যে কত পাবে? কম পাবে নিশ্চয়ই। তাহলে কম হলে কি হবে? 7 লিখলাম এবং যার নিচে 1 লিখেছি অর্থাৎ 10-এর নিচে, তাহলে 10টাকে নিচে লিখলাম। দেখো এই 7/10 ভগ্নাংশটাই আমাদের এখানে রয়েছে, তাই না? এইবার দেখো 100-র মধ্যে বের করব। কেন বের করব? আমাদের বলেছে শতকরায় প্রকাশ করতে। তাহলে শতকরা মানেই হলো উইদিন 100, মনে রাখবে শতকরা মানে কি? উইদিন 100, অর্থাৎ শতকরা মানে 100-র মধ্যে সবসময় বের করতে হবে, বোঝা গেল? তাহলে 100-র মধ্যে কত পেয়েছে? তাহলে এই লিখলাম 100, 100-র মধ্যে নিশ্চয়ই বেশি পাবে, বেশি হলে কি শিখেছি আমরা? গুণ করতে হয়। তাহলে 7/10 ছিল ভগ্নাংশ, একে 100 দিয়ে গুণ করলাম, বোঝা গেল? তাহলে একইভাবে প্রত্যেকটা ভগ্নাংশ আমরা এইভাবে সমাধান করব। প্রথমে শতকরায় প্রকাশ করব, তাহলে শতকরায় মানে কি 100 দিয়ে গুণ করব। তাহলে আমি এত কেন লিখে করালাম? এই দেখো 1/2 লিখলাম, 100 দিয়ে গুণ করলাম। এই 100 দিয়ে কেন গুণ করলাম? শতকরায় প্রকাশ করতে বলেছে। তাহলে 100 দিয়ে আমরা ভাগও তো করতে পারতাম, তোমাদের প্রশ্ন জাগতো মনে, তার জন্য আমি এখানে লিখে বুঝিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে 100 দিয়ে আমরা কি করলাম? গুণ করলাম। এবার এটাকে কাটাকুটি করব, তাহলে 2 1 2, 5 দুকোনি 10, 0 করতে 0, তাহলে কত পেলাম? 50, লিখে রাখবো। এরপরেরটা দেখো 1/4, একেও 100 দিয়ে গুণ করো, তাহলে 4 1 4, 4 25 100, তাহলে 25 1 25, বোঝা গেল? তাহলে এটা মুছে দিচ্ছি লেখাটা। এবার দেখো 3/5, 3/5কে 100 দিয়ে গুণ করো, তাহলে কাটাকুটি করো, 5 1 5, 5 দুকোনি 10, 0 করতে 0, তাহলে 3 কুড়ি 60। তাহলে বলো দেখে কোনটা বড়? 60 বড়, তারপরে 50, তারপরে 25। এবং ঊর্ধ্বক্রম মানে মনে রাখবে, ঊর্ধ্বক্রম মানে হলো ঊর্ধ্বক্রম মানে হলো কি ছোট থেকে বড়, ছোট থেকে বড়। আর অধঃক্রম মানে মনে রাখবে অধঃক্রম, ঠিক আছে, অধঃক্রম মানে বড় থেকে ছোট। এটা কেন লিখে দিচ্ছি, অনেক সময় পরীক্ষায় বেশিরভাগ ছাত্রছাত্রীরা কি করে ভুল করে দেয়, বুঝতে পারে না ঊর্ধ্বক্রম এবং অধঃক্রম মানে। তাহলে ঊর্ধ্ব মানে কি বললাম, ছোট থেকে বড়, অর্থাৎ আগে পড়াশোনা দেখা গেল কোনো স্টুডেন্ট একটু দুর্বল ছিল, আস্তে আস্তে ভালো হচ্ছে অঙ্ক প্র্যাকটিস করার মাধ্যমে, পড়াশোনা করার মাধ্যমে, ঠিক আছে। এবং অধঃক্রম মানে কি, অনেক সময় হয় পড়াশোনা না করলে বাড়িতে মা বাবা বলে, আমাদের গার্জিয়ান বলে যে তোর দিন দিন অধঃপতন হচ্ছে, তাই না? অধঃপতন মানে কি, আগে ভালো ছিল এখন খারাপ হয়ে যাচ্ছে, অর্থাৎ বড় থেকে ছোট, বড় থেকে ছোট, বোঝা গেল? তাহলে দেখো, তাহলে এইখানে সব থেকে ঊর্ধ্বক্রম কি বললাম, ছোট থেকে বড়, তাহলে সব থেকে ছোট কত, 25। তাহলে লিখবো এখানে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তাহলে দেখো ঊর্ধ্ব মানে কি ছোট থেকে বড়, তাহলে ছোট সব থেকে কত, 25, অর্থাৎ আমরা এই 25 লিখবো না এখানে, কোন ভগ্নাংশটাকে ভাঙিয়ে পেয়েছে 1/4, তাহলে 1/4 লিখবো। তার থেকে একটু বড় কত, 50, একটু না ডবল বড়, কিন্তু এই পরিপ্রেক্ষিতে দেখছি 25-এর পরে কত 50, অর্থাৎ 1/2, তারপর 3/5। বোঝাতে পারলাম? তোমরা এই সাইনটা দিতেও পারো, নইলে কমা কমা দিয়েও লিখতে পারো, কোনো ভুল নেই, ঠিক আছে। এটাকে গ্রেটার দেন বা লেস দেন, এটাকে লেস দেন বলে, তাহলে 1-এর 4 থেকে 1-এর 2 বড়, 1-এর 2 থেকে 3-এর 5 বড়, বোঝা গেল? এবার দেখো এই অঙ্কটা সেম ভাবে করব, তাহলে একবারে করে নিই, তারপরে তোমরা নোট ডাউন করে নিও। 2/5 গুণ 100, তাহলে কাটাকুটি করো, 5 1 5, 5 দুকোনি 10, 0 করতে 0, তাহলে কত 40 পেলাম, তাই তো? এখানে দেখো 13/25 গুণ 100, 25 1 25, 4 25 100, তাই না? তাহলে 4 13 52, এরপরে 7/10 গুণ 100, এই একটা শূন্য একটা শূন্য কেটে গেল, 7 10কে 70। তাহলে উত্তর লিখবো মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তাহলে সব থেকে ছোট কোনটা? 40, অর্থাৎ 40, তাহলে 2/5 লিখলাম। তারপরে কত? 52, অর্থাৎ 13/25, তারপরে 7/10 সব থেকে বড়। তোমরা বলতেই পারো যে পরপরে এটা ছিল সাজানো, ঠিক আছে, না করে সমাধান করে আমরা কি করে বুঝবো? তাহলে এই চিহ্নটা দিয়ে দিলাম লেস দেন, ওকে। তাহলে যেদিকে হা করে থাকে সে বড়, বোঝা গেল? তাহলে এবার অঙ্ক দুটি নোট ডাউন করে নাও। এবার 6-এর 3 এবং 4 দাগের অঙ্কটি করব। দেখো পূর্ণ সংখ্যাকে ভাঙাবো, তাহলে 1 পূর্ণ 2-এর 5, তাহলে 5 1-কে 5 আর 2 7, 7/5 হলো, তাই তো? তোমরা পূর্ণ সংখ্যা ভাঙাতে পারো আশা করি। তাহলে 5কে 1-এর সঙ্গে গুণ করতে হয়, তাহলে 5 1-কে 5, আর উপরটা যেটা লবে থাকে তাকে যোগ করে দিতে হয়, 5 1-কে 5 আর 2 7, 7/5। তাহলে যোগ গুণ করে এবং যোগ করে যেটা পাই লবে লিখবো, এবং নিচের যে হরটা সেটা ইনট্যাক্ট অর্থাৎ সেম থাকে। তারপরে দেখো এটাকে ভাঙিয়ে নিই একবারে, তাহলে 2 1-কে 2 আর 1 3, 3/2, তাহলে 10 1-কে 10 আর 9 19/10। তাহলে 100 দিয়ে গুণ করতে হবে, তাহলে কাটাকুটি করো, 5 1-কে 5, 5 কুড়ি 100, অর্থাৎ কত পেলাম? ঠিক আছে, 5 কুড়ি 100 তো, হ্যাঁ ঠিক আছে, 7 দুকোনি 14। এবার একেও 100 দিয়ে গুণ করো, 2 1-কে 2, 50 দুকোনি 100, 3 50 150। এবার একেও 100 দিয়ে গুণ করো, তাহলে একটা শূন্য একটা শূন্য কেটে গেল, 190, বোঝা গেল? বা আমরা এখানেও লিখে দিই 190। এই 19কে 10 দিয়ে গুণ করলে বোঝা গেল, উপরে যেটা এটা লবে রয়েছে, উপরে উপরে যেটা থাকে এগুলো এদের সঙ্গে গুণ করে দিতে হয়, আর কাটাকুটি অর্থাৎ ভাগ করতে নেই। তাহলে দেখো লিখবো মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তাহলে দেখো এটা 140, 150, 190, তাহলে সব থেকে ছোট কত? 1.2-এর 5। তাহলে এই সংখ্যাগুলো কিন্তু লিখবো না, আমরা কি লিখবো? যে ভগ্নাংশটাকে আমরা ভাঙিয়ে পেয়েছি। তাহলে ঊর্ধ্বক্রমে সাজিয়ে 1.2/5, ঠিক আছে। তারপরে কত? 150, তাহলে 1.1/2, তারপরে কত? 1.9/10। এটা কমা দিয়ে লিখে দিলাম, আগেরটা চিহ্ন দিয়েছিলাম, এভাবে রাখলেও হবে, কেননা আমি ঊর্ধ্বক্রমটা লিখে দিচ্ছি।
এরপর দেখো এই ভগ্নাংশটাকে আমরা ভাঙাবো। তাহলে কি রয়েছে 0.02, তাহলে দশমিকটা তুলবো, এই এক বসালাম, দশমিকের পরে কটা অঙ্ক 1 2 দুটো, দুটো 0 বসিয়ে দাও, বোঝা গেল। এটাও সেম 0.15, দশমিক তোলো, এই এক বসাও, এই কটা অঙ্ক রয়েছে দশমিকের পরে ডান দিকে 1 2 দুটো 0 বসিয়ে দাও। তারপরে 0.6, এই দশমিকটা তোলো, দশমিকের পরে ডান দিকে কটা অঙ্ক রয়েছে একটা, তাহলে একটা 0 বসিয়ে দাও, ঠিক আছে। এবার কি করতে হবে, তাহলে 2/100, তাহলে এই দুইয়ের আগে যে দুটো শূন্য রয়েছে সেটা কি সেম, দুইয়ের মান পরিবর্তন হবে না, 2 2 থাকবে, তাহলে 100 দিয়ে গুণ করো, যেহেতু শতকরায় প্রকাশ, তাহলে 100 দিয়ে গুণ করলে এই 100 100 কেটে গেল, পড়ে রইল কত জাস্ট 2। এবং একেও 100 দিয়ে গুণ করো, এই 100 100 কেটে গেল, পড়ে রইল 15। একেও 100 দিয়ে গুণ করো, 100 কাটবে না এখানে, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, 6 10কে 60, বোঝা গেল। তাহলে এবার লিখবো উত্তর, মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, তাহলে সব থেকে ছোট কোনটা 0.02, 0.02, তারপরে 0.15, তারপরে 0.6, ব্যাস এটাই তোমাদের উত্তর। এই দুটো অঙ্ক করে নাও, এরপরে আমরা 7 দাগের অঙ্কগুলি করব। এরপর দেখো 7 দাগের অঙ্কগুলি করাবো। 7-এর 1 দাগের অঙ্কটি বলেছে 15টি লজেন্সের মধ্যে 3টি লজেন্স নিলাম, মোট লজেন্সের শতকরা কত লজেন্স নিলাম দেখি। ঠিক আছে, একদম সহজ অঙ্ক। এবং তোমরা এই চ্যানেলে Bong Home Tuition চ্যানেলে প্রত্যেকটা অঙ্কর সমাধান স্টেপ বাই স্টেপ পাবে। ঠিক আছে, আমি একদম সুন্দরভাবে বোঝাবো। আশা করি এই ভিডিওগুলি দেখার পরে এই চ্যানেলের প্রত্যেকটা ক্লাসের ভিডিওগুলি আমি ক্লাস 6 থেকে 10 পর্যন্ত অঙ্ক করাই, দেখার পরে আর আশা করি তোমাদের কোনো মনে সন্দেহ থাকবে না অঙ্ক নিয়ে। ঠিক আছে, তোমরা অঙ্ক বিষয়টাকে ভালোবাসতে শুরু করবে। দেখো এক দাগের অঙ্কটি রয়েছে, তাহলে 7-এর 1, তাহলে বলেছে শতকরায় প্রকাশ করতে, 15টি লজেন্সের মধ্যে 3টি লজেন্স নিলাম। তাহলে দেখো আমি একটু আগে বললাম না যে মোট যেটা হয় সেটা নিচে লিখতে হয় সবসময় হরে, তাহলে 15টি লজেন্সের মধ্যে কত নিয়েছে 3টি। এবার শতকরায় প্রকাশ করতে হবে, শতকরায় মানে কি 100-র মধ্যে, তাহলে 100-র মধ্যে বেশি হবে তাই 100কে আমরা গুণ করব। ঠিক আছে, এটাই একটু আমরা কথার মাধ্যমে লিখব। ওকে, দেখো তাহলে যা লেখা রয়েছে, তাহলে 15টি লজেন্সের মধ্যে 3টি লজেন্স নিলাম। ওকে, তাহলে ঐকিক নিয়ম, ঐকিক মানে কি? একের মধ্যে সবসময় আমরা বের করব। তাহলে একটি লজেন্সের মধ্যে কতগুলো নেব আমরা? নিশ্চয় কম নেব। তাহলে কম হলে কি করতে হয়? সর্বদা ভাগ করতে হয়। এই 3টা লিখবো উপরে এবং যার নিচেই 1 লিখেছি অর্থাৎ 15-র নিচে 1 লিখেছি, তাহলে 15টাকে আমরা সবসময় কি করব? হরে রাখবো। যার নিচে 1 লিখবো তাকে হরে রাখবো। তাহলে 15টি লজেন্সের মধ্যে 3টি লজেন্স নিলাম, তাহলে একটি লজেন্সের মধ্যে কটি লজেন্স নেব? নিশ্চয়ই কম নেব। কম হলে কি করতে হয়? ভাগ করতে হয়। 3/15টি লজেন্স নিলাম, তাহলে মুছে দিলাম। এইবার দেখো শতকরা মানে কি বললাম? পার্সেন্টেজ। শতকরাকে ইংলিশে বলে percentage. Percentage means within 100, অর্থাৎ শতকরা মানে হলো কি সবসময় 100-র মধ্যে বের করতে হয়। তাহলে 100টি লজেন্সের মধ্যে কটা লজেন্স নেব আমরা? তাহলে 3/15 ছিল ভগ্নাংশটি, তাহলে বেশি নেব, বেশি হলে এই গুণ করে দিলাম, বোঝা গেল? তাহলে এবার কাটাকুটি করি। দেখো তাহলে 5 একে 5, 3 5 15, 5 দুকোনি 10, 0 করতে 0। পাঁচের ঘরের নামটা দিয়ে কাটাকুটি মানে কি? ভাগ করা, একই ঘরের নামটা দিয়ে ভাগ করা। 5 দিয়ে আমি 15কেও ভাগ করেছি তিনবার, ভাগফল এলো, এবং 5 দিয়ে 100কেও ভাগ করলাম 20 বারে 100 এলো, 5 কুড়ি 100, বোঝা গেল? আর কি যাবে? এই 3 দিয়ে 20 কি যায়? আর যাবে না। তিনের ঘরের নামটা পড়ো, 20 আসবেই না, তাই না? 3 6 18, 3 7 21, বেশি হয়ে যাচ্ছে। এবং দেখো এই 3 আর 3 কেটে গেল, তাহলে কোনাকুনি কাটে এবং উপর নিচে, এই নিচে বাই চান্স মানে ধরো আমি সাপোজ ধরছি বোঝানোর জন্য, দেখো আমি লাল কালি দিয়ে দেখাচ্ছি, এর নিচে যদি 3 থাকতো, কথার কথা আমি বোঝাচ্ছি, কোনো কারণে যদি 3 চলে আসতো তাহলে এই 3 এবং এই 3 কাটতো না, মিলে গেলেও কি হয় সবসময় জাস্ট উপর নিচে এবং কোনাকুনি কাটে। ওকে, তাহলে কত পেলাম? 20টি লজেন্স বা 20%। তাহলে শতকরা কত? 20%। এইবার আমরা উত্তর লিখব। তাহলে মোট লজেন্সের 20% নিলাম, ব্যাস এটাই তোমাদের অ্যান্সার। অঙ্কটি নোট ডাউন করে নাও, এরপর পরের অঙ্কগুলি করব। এরপর দেখো 7-এর 2 দাগের অঙ্কটি বলেছে 24টি কুলের মধ্যে 6টি কুল পচে গেছে, মোট কুলের শতকরা কত কুল পচে গেছে দেখি। তাহলে লিখবো আমরা 24টি কুলের মধ্যে পচে গেছে কটা কুল? 6টি কুল। বোঝা গেল? তাহলে একটি কুলের মধ্যে কটি কুল পচেছে? তাহলে এটা কি ঐকিক নিয়মে আমরা লিখে লিখে করছি। তাহলে একটি কুলের মধ্যে পচে গেছে, তাহলে একটি কুলের মধ্যে নিশ্চয়ই কম পচে যাবে, তাহলে 6 থেকে 6টা উপরে এবং যার নিচে 1 লিখেছি অর্থাৎ 24-এর নিচে 24টা আমরা লিখবো এই ঘরে। বোঝা গেল? এতটি কুল। এরপর দেখো 100-র মধ্যে, তাহলে 100-এর মধ্যে কটা কুল পচে গেছে, যেহেতু শতকরায় প্রকাশ করছি আমরা 6/24 লিখবো, একে 100 দিয়ে গুণ করে দেব, এতটি কুল। এবার দেখো কাটাকুটি করি, 6 কে 6, 4 6 24, ঠিক আছে? 6-এর ঘরের নামটা দিয়ে 6 কে 6, 4 6 24, আবার 4 দিয়ে 4 1 কে 4, 4 25 100, অর্থাৎ 25টি কুল। তাহলে শতকরার মধ্যে প্রকাশ করতে বলেছে, অতএব লিখব উত্তরটা মোট কুলের 25% কুল পচে গেছে। ব্যাস, এটাই তোমাদের অ্যান্সার। যদি শতকরা কথাটি লেখো তাহলে পার্সেন্ট দেবে না, আমি শতকরা কথা লিখিনি তাই পার্সেন্ট চিহ্নটা দিয়ে দিয়েছি, ঠিক আছে, বা শতকরার চিহ্নটা দিয়ে দিয়েছি। তোকে না অঙ্কটি। এবার দেখো 7-এর 3 দাগের অঙ্কটি বলেছে আজ আমাদের ক্লাসে 7 জন ছাত্রছাত্রী অনুপস্থিত, ক্লাসে মোট ছাত্রছাত্রী 35 জন, আজ মোট ছাত্রছাত্রীর শতকরা কতজন স্কুলে এসেছে? দেখো স্কুলে এখানে বলে দিয়েছে 7 জন অনুপস্থিত, আবার চেয়েছে কি শতকরা কতজন এসেছে, অর্থাৎ শতকরা কত উপস্থিত। তাহলে বলো 35 জন মোট ছাত্রছাত্রী, এবার 7 জন অনুপস্থিত, তাহলে এসেছে কতজন? তাহলে 7 বাদ দেব, এসেছে 28 জন। তাহলে 35 জনের মধ্যে এসেছে 28 জন, অর্থাৎ উপস্থিত। তাহলে শতকরা কত উপস্থিত? 100 দিয়ে গুণ করে দিলাম, ঠিক আছে? তাহলে বোঝা গেল। তাহলে দেখি লিখে করি আমরা, মোট ছাত্রছাত্রী সংখ্যা সমান সমান 35 জন।
স্কুলে আসেনি 7 জন, অতএব স্কুলে উপস্থিত ছাত্রছাত্রী সংখ্যা তাহলে কত হবে? 35 থেকে বাদ দেব 7 জন। কেন বাদ দিলাম বোঝা গেল? কতজন এসেছে সেটা আমরা বের করছি। তাহলে 35 জন ছিল, 7 জন স্কুলে আসেনি অর্থাৎ অনুপস্থিত, তাহলে 7 বাদ দিয়ে দিলাম, তাহলে এসেছে কতজন? 28 জন। বোঝা গেল? এটা মুছে দিলাম। এবার শতকরা কতজন স্কুলে এসেছে সেটা বের করতে হবে। অতএব লিখবো যে 35 জন ছাত্রছাত্রীর মধ্যে স্কুলে এসেছে কত সমান সমান 28 জন। তাহলে সবসময় আমরা একের মধ্যে বের করব, যেহেতু ঐকিক নিয়মে করছি, আমি আবারও রিপিট করছি। তাহলে একজন ছাত্রছাত্রীর মধ্যে স্কুলে এসেছে কত? নিশ্চয়ই কম হবে, তাহলে উপরে 28, নিচে লেখো কত? 35, যার নিচে 1 লিখেছি অর্থাৎ 35 লিখলাম এতজন। এবং কি লিখবো? 100-র মধ্যে, উইদিন 100, অর্থাৎ শতকরায় প্রকাশ করতে বললে 100-র মধ্যে, তাহলে এসেছে কত? 28 ভাগ 35 গুণ 100। ঠিক আছে, এইবার দেখো কাটাকুটি করি, তাহলে 5 সাতা 35, 5 দুকোনি 10, শূন্য করতে শূন্য, অর্থাৎ 5 কুড়ি 100। এবার এই 7 দিয়ে 7 একে 7, 4 সাতা 28, বোঝা গেল? তাহলে কত? 80। এখানে জনই লিখি, পরে আমরা উত্তর লেখার সময় পার্সেন্টেজ লিখছি। আচ্ছা, এখানে উত্তরটা লিখে দিচ্ছি, ঠিক আছে, তোমরা পরপর করবে। হ্যাঁ, আমি একটু দাগ দিয়ে লিখে দিচ্ছি। অতএব মোট ছাত্রছাত্রীর 80% স্কুলে এসেছে। বোঝা গেল? তাহলে এটাই তোমাদের অ্যান্সার। নোট ডাউন করে নাও অঙ্কটি। দেখো 7-এর 4 দাগের অঙ্কটি বলেছে 55 মিটার লম্বা বাঁশের 11 মিটার কাদা ও জলের নিচে আছে। বাঁশটির শতকরা কত কাদা ও জলের উপরে আছে হিসাব করি বা হিসাব করি। তাহলে ধরো এই একটা বাঁশ, ঠিক আছে, এই একটা বাঁশ। এবার এই বাঁশটির দৈর্ঘ্য হলো কত? 55 মিটার, 55 মিটার। বলেছে 11 মিটার, ধরো এখান থেকে হলো 11 মিটার। কিসে রয়েছে? কাদা ও জলে। তাহলে 11 মিটার রয়েছে কাদা ও জলের মধ্যে। তাহলে উপরে কতটা আছে বলো তো? তাহলে মোট তো 55 মিটার, তাহলে 11 বাদ দিয়ে দেবো, পড়ে থাকবে কত? 44 মিটার। তাহলে উপরে রয়েছে 44 মিটার। বোঝা গেল? তাহলে দেখো অঙ্কটি করি। বাসটির মোট দৈর্ঘ্য 55 মিটার, কাদা ও জলে আছে 11 মিটার। লিখবো কাদা ও জলের উপরে আছে। তাহলে মোট 55 মিটার কাদা ও জলের উপরে আছে কতটা? তাহলে বিয়োগ করতে হবে, তাহলে 55 থেকে বাদ দেব 11 মিটার। ওকে, বোঝা গেল? তাহলে 44 মিটার কাদা ও জলের উপরে আছে। অতএব আমরা লিখব তাহলে 55 মিটার বাসটির কাদা ও জলের উপরে আছে 44 মিটার। তাহলে 55 মিটার বাসটির কাদা ও জলের উপরে আছে 44 মিটার, তাহলে 1 মিটারের মধ্যে কতটা থাকবে? নিশ্চয়ই কম। তাহলে কম হলে কি করতে হয়? ভাগ। তাহলে 44 কার নিচে 1 লিখেছি? 55-র নিচে, তাহলে 55টা আমরা পরে লিখলাম এত মিটার, বোঝা গেল? এবারে 100-র মধ্যে প্রকাশ করতে বলেছে, অর্থাৎ শতকরায় বের করতে বলেছে। তাহলে 100 মিটার বাসটির কাদা ও জলের উপরে আছে, ঠিক আছে, বাসটি কাদা 100 মিটার লম্বা লিখো, ঠিক আছে, 100 মিটার লম্বা বাসটির কাদা ও জলের উপরে আছে, তাহলে 44 ভাগ 55 গুণ করো 100, ঠিক আছে। তাহলে এবার কাটাকুটি করি, 5 একে 5, 5 একে 5, 5 দুকোনি 10, 0 করতে 0, 11 দিয়ে 11 একে 11, 4 11 44, তাহলে কত পেলাম? 80 মিটার। ওকে, তাহলে এবার আমরা উত্তরটা লিখবো এখানে। অতএব বাসটির 80%, ঠিক আছে, 80% কাদা ও জলের উপরে আছে, বোঝা গেল? তাহলে আজকে 7 দাগ পর্যন্তই থাক, পরের ভিডিওতে আমি পরবর্তী অঙ্কগুলি তোমাদের করাবো। আশা করি বোঝাতে পারলাম। টুকে নাও অঙ্কটি।